হ্যালো বন্ধুরা, দেখো নৌকা চড়তে এসছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। এখন কি করব জানি না, চান করেই কি বাড়িতে যাব নাকি চান না করে যাব। ওই যেটা নৌকা আসছে, ওদের কাছে ছাতা আছে নাকি? ধর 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 ধর,
মারো জোরে। এই চলে চলে গিয়ে
জঙ্গলে ঢুকে। এ মা, আরেকটা নৌকা এখানে, ওই জন্য তো দেখা, দেখ দেখ দেখ, ওই জন্য তো বলছি এখানে কি কি হচ্ছে। তো এখানে ভাবলাম জল হস্তি না কুমির।
জানতাম।
তুই পয়রা দে, পয়রা গেল। উতাল পাতি, এখানে আবার অনেক জল। এখানেই ছিল বুঝলি তো। বাবারে, অনেকক্ষণ ধরে হচ্ছে। ছিলাম কোথায় নৌকাটা? দেখ আসতে পারি কিনা। হ্যাঁ পাগল পেয়েছিস, ভাত খাই কি করতে রে? তিন বেলা তিন থালা বরের। উঠছে না তো।
এইবার
এই আবার বেশি চলে যাচ্ছি। সবাই বুদ্ধি দিতে পারে রে ভাই, কেউ একটু হেল্প করে না। উঁচু দেখিস যদি চলে যায়।
এই পেছনে।
নেবে নে, পাতাগুলো নিয়ে কি করবি? ওই পাতাগুলো নিয়ে, পাতা নিবি না? পাতাগুলো নিবি না? আনবি তো, তা আমি তো বাঁশটা দিয়ে রেখেছি না, চলে যাবে বলে। কি খুঁটে বেড়াচ্ছিস ওগুলো? কি করবি ও? নে এটা নিয়ে যা, বেঁধে দিতে হবে।
নেমে যাবো?
না, ওটা বেঁধে দিতে হবে। নৌকাটা বাঁধতে হবে না?
সে বানছে এগুলো
দড়িটা কোথায়? দড়ি কোথায়?
দড়ি ওই পাশে, তুমি তো ঢুকিয়েছো উল্টো, ওই পাশে দড়ি।
কোথায় ছিল? এবার কি করবো? বকলে খুলে আনতে পারবো? দাঁড়া। ও মা, না না পারবো না।
আরে তুমি দড়িটা টেনে নিয়ে নেমো, নামো, জলে নামো।
নেমে আমি এটা কি করে ঘুরাবো?
নেমে একটু টানতে টানতে ঘুরিয়ে নেবে।
ওটা কোনোদিন হয় এটা?
তো আমি তো ঘোরাচ্ছিলাম, তুমি বললা ভিডিও করবা বলে তুমি ঢুকাবা, তাই তো তোমায় ঢুকাতে দিলাম।
না না, কিরম দেখা,
এই দারুণ হয়েছে এবার। এই এরকম থাক।
এইটা মানবে এটার সঙ্গে, ওইটা মাথা ওই মাথা। দাঁড়া, এটা আমি নেমে গিয়ে ঘুরিয়ে নিতে পারবো না, নেমে ঘুরাতে পারবো না।
দড়িটা টেনে নামা অব্দি আসতে পারবা তো?
না না, তুই এইখানে আয়, এইখানটায় আয়, এসে তারপরে এইটা দিয়ে ঘুরা, এই আগাটা।
এসে তোরা থাক, আমি যাই রে। তোরা আমারে পাগল পাইছে, বেটাই আমারে এমনি চট দিছে তাই কত।
হ্যাঁ,
ভাই
তারপরে আসতে পারলে হবে, তোমার নামতেই হবে। তুই
ওই মাথায় তো দড়িটা আঁকা যাবো না, বোঝে না। হ্যাঁ
তুমি ধরো তো।
হলো না, হলো।
পড়ে যাবো না, সাপ গেল না মাছ গেল, নেমে যাবো।